তুই কি আমার সঙ্গে মজা করছিস?
মজা কি করে করবো মা? এই বিষয়ে কি করে মজা করবো বলো তো? নীলদা সত্যি নিখোঁজ মা।
না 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 না, হতে পারে না, কিছুতে হতে পারে না। নীলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কিছুতেই হতে পারে না। আমার মেয়ে, আমার শিমুলের দু দুবার বিয়ে ভেঙে যাবে, কিছুতেই হতে পারে না। এত বড় পোড়া কপাল আমার কিছুতেই হতে পারে না রে। ভগবান কি আমার মতো পোড়া কপাল তোকে দেবে নাকি? আর কত কষ্ট দেবে আমার মেয়েটাকে ঠাকুর, আমার মেয়েটাকে আর কত কষ্ট দেবে তুমি?
মা এত কষ্ট পেও না মা। শুধু একটা কথা জানবে, যখন যেটা হওয়ার তখন ঠিক সেটাই হবে।
শিবু, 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 এবার কি হবে? শিবু, শিবু, এবার কি হবে বলতো মা?
আমি জানি না মা, আমি আমি সত্যি জানি না। আমি আমার এখন খালি মনে হচ্ছে যে নীলদা কোথায় কিভাবে আছে কে জানে।
সত্যি সত্যি তোর বিয়েটা হবে না শিবু? তাহলে তোর কি হবে মা?
মা আমার নিজের থেকেও বেশি শান্তি কাকিমা আর গণপতি কাকুর জন্য চিন্তা হচ্ছে। নীলদা তো ওদের ছেলে, ওদের মনের মধ্যে না জানি না জানি কি হচ্ছে।
আমার ছেলেকে খুঁজে এনে দাও। চানাচুর বুড়ো, ও পল্লবী, তোর তোর ভাই কোথায় গেল দেখ না একটু। পল্লবী দেখ না।
একটু শান্ত হও, মাকে দেখ, মাকে দেখ, মাকে দেখ।
আমি দেখছি, আমি দেখছি,
শোনো না, তোমরা তো নীলের বন্ধু, নীলের বন্ধু না? হ্যাঁ, নীল কোথায় যেতে পারে কোনো আইডিয়া, কোনো ধারণা না? মানে তাহলে মানে
সত্যি বলছি আঙ্কেল, সত্যি বলছি আঙ্কেল, গুরু কোথায় থাকছে এটা আমাদের কোনো আইডিয়া নেই।
না শোনো শোনো শোনো, আমি হাত জোর করে বলছি তোমাদের, মানে আমি তোমাদের ওপর কোনো জোর করছি না কিন্তু, আর নিজের ছেলের দোষ তার বন্ধুদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার লোকও আমি নই। আমি আমি শুধু এইটুকু তোমাদের বলবো যে নীলকে না পাওয়া গেলে না অনর্থ হয়ে যাবে একেবারে।
আমরা সত্যিই বলছি আঙ্কেল, আমরা জানি না নীলদা কোথায় আছে। সেই যে তখন আপনি আমাদেরকে নীলদা ঘর থেকে চলে যেতে বললেন, তারপর আমরা বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করেছি, সেই থেকে নীলদার সাথে আমাদের দেখাই হয়নি।
আচ্ছা আঙ্কেল, নীলদা যেতে পারে এমন জায়গাগুলোতে আমরা খোঁজ নিয়ে দেখবো।
খুঁজবে খুঁজবে, তাহলে তাহলে বড় উপকার হয়। খোঁজো না, আর যদি খবর পাও তাহলে দিতে ভুলো না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কর্তাবাবু, কি রে পেলি পেলি পেলি
কর্তাও নেই, ও ছাদেও নেই।
হাবুল যা বলছে ঠিক কথাই বলছে, এ বাড়ির কোনো বাথরুমে ছোট খোকা নেই।
নেই নেই নেই।
বাবা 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 শান্ত, আমিও সারা বাড়ি খুঁজলাম, নীল কোথাও নেই। ওর ওই দোতলার বারান্দায় নেই, এমনকি ওর প্রিয় জায়গা ওই পুল সাইড ওখানেও নেই।
বাবা হ্যাঁ বাবা আমি ওই বাগানেও দেখালাম, বাগানেও নেই।
নেই তাই তো, নেই নেই নেই। তাহলে কি আমার ছেলেটা কর্পূরের মতো উঠে গেছে?
ও চানাচুর বুড়ো, আমার শ্বশুরকে খুঁজে এনে দাও না গো। কোথায় গেল নীল বলো না, কোথায় গেল নীল?
কোথায় গেল তাহলে দাদু ভাই আমার?
তুমি তোলা না, খুঁজছে তোরা।
কাকাই কোথায় গেছে? কাকা কি হাইড এন্ড সিক খেলছে?
না দিদি ভাই, কাকাই নয়, ভাগ্য আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে।
আমার বুকের ভেতরটা ঠনঠন করছে রে বড় খোকা। নীল দাদু ভাইয়ের যদি কোনো একটা খোঁজ পেতাম, একটা খোঁজ পেতাম, ওরে ওরে কি হবে বল না, বল না নীল দাদা ভাই কোথায় গেল, কোথায় গেল বল।
তাহলে কি নীলকে জোর করে বিয়ে দিয়ে আমরা ভুল করছি?
আর তো কোনো উপায়ও ছিল না।
মা, নীলের বিয়ে নিয়ে মিথ্যে কথা বলে আমরা কি ভুল করলাম, পাপ করলাম? তাই কি নীল এরকমটা করলো?
ভেঙে পড়িস না বড় খোকা, ভেঙে পড়িস না।
আমি পারছি না, আমি পারছি না।
মাগো, আমি যে পাচ্ছিলাম, আমি কি করবো বলো তো?
চোখে জল মোচ, চোখে জল মোচ। তুই কাঁদিস না বড় খোকা, তুই যদি কাঁদিস তাহলে শিমুলদের কে সামলাবে?
গণপতি সেন ঠাম্মির সাথে ফিস ফিস করে কি এমন কথা বলছে?
চানাচুর বুড়ো, ও চানাচুর বুড়ো, ও চানাচুর বুড়ো, আমার ছেলেটাকে খুঁজে এনে দাও। ও আমার নীলকে খুঁজে না পেলে আমি কিন্তু বাঁচবো না, আমি মরে যাবো।
এভাবে কেঁদো না, এভাবে কেঁদো না শান্তি, এভাবে কেঁদো না। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমি আমার মনোবল কিভাবে পাবো বলতে পারো? আমি তো তোমায় বলছি, আমি আমি কথা দিচ্ছি যে নীলকে যেখান থেকে যেভাবে হোক খুঁজে এনে তোমার কাছে দেবো আমি।
কখন দেবে বলো, বলো বলো, কখন দেবে, কখন দেবে? ছেলে যে আমার বাইরে চলে গেল, যদি পারা ওই যে ওই যে ওই যে ওই যে কালসাপ, কালসাপ বিয়ে না করে বাইরে চলে গেলে যদি কিছু একটা হয়ে যায়, ও চানাচুর বুড়ো, তখন কি করবো?
আপনি চিন্তা করবেন না মা, দেখবেন ছোট্টাকুর পর কিচ্ছু হবে না, ও ও ঠিক বাড়ি চলে আসবে। তুমি তুমি আবার মুখ খুলছো, আবার মুখ খুলেছো। বলেছি না তুমি একদম মুখ খুলবে না।
না মা, দিদিভাই ঠিক কথাই তো বলেছে। আমার মন বলছে ঠাকুরপো কিচ্ছু হবে না।
তুমি তো একদম মুখ খুলবেই না। তোমার মুখ দেখতে হয়েছে বলে সকাল থেকে আজ আমার এই অবস্থা। বারণ করেছিলাম না, বলেছিলাম না কোনো শুভ কাজে যাবে না, বলেছিলাম না? কথা শোনোনি আমার। সকাল থেকে সমস্ত ওদের পেছনে ঘুর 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 ঘুর। ওই জন্য তো আজ এত অনর্থ ঘটলো।
মম, এখন এখানে এসব কথা বলার সময়?
মেজ বৌমা, তুমি শান্তির কথায় কিছু মনে করো না, ওর মাথা ঠিক নেই। চলে এসো,
ঠিক আছে আমার মাথা, আমার সব তো ঠিক আছে।
চলে এসো।
আমার আমার ছেলেকে এনে দাও না হলে আমার মাথা ঠিক থাকবে না, আমি পাগল হয়ে যাব। আমি পাগল।
শান্তি, শান্তি,
সব ব্যাপারে আসবে।
মিসেস ভাদুরী,
এই তো আমরা এসে গেছি। বরকনে কোথায়? বরকনে কোথায়? এই দেখো কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার বুকেজ এনেছি, গিফট এনেছি, ওদের আমরা উইশ করতে চাই।
হ্যাঁ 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 করবে তো, করবে করবে তো। আগে বসে চা খাও, কফি খাও, তারপর ওদের সাথে দেখা করবে।
না না, আগে আমরা কফি খাবো না, আগে আমি নীলকে দেখবো। I am so excited. নীলকে বর হিসেবে কতটা হ্যান্ডসাম লাগছে আমি দেখতে চাই। নীল কোথায়?
মেকআপ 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 করছে, মেকআপ করছে, এখনো মেকআপ হয়নি।
মেকআপ মেকআপ, হ্যাঁ মেকআপ। কিন্তু কিন্তু শান্তি, তোমার মেকআপ এরকম হয়ে গেছে কেন? তোমার আই মেকআপ স্মাচ করে গেছে, কাজলটা একেবারে ধেবড়ে গেছে, আইশ্যাডো কোথায় চলে গেছে? তুমি কি কান্নাকাটি করছিলে নাকি?
কান্না কান্নাকাটি না না তো।
হুম, এই তো তুমি আবার কাঁদছো, তার মানে কথাটা সত্যি।
আন্টি, আপনি কি খবর শুনেছেন?
আমি শুনেছি নীলকে পাওয়া যাচ্ছে না। নীল নাকি এই বিয়ে করতে রাজি নয়, তাই ও বাড়ি থেকে পালিয়ে গেছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না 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 না, মিথ্যে কথা শুনেছো, মিথ্যে।
হ্যাঁ, আমিও তো তাই ভেবেছিলাম যে সব মিথ্যে, কিন্তু এখানে এসে তোমাদের মুখ দেখে, এখানকার পরিস্থিতি দেখে আমার তো এখন মনে হচ্ছে কথাটা সত্যি।
Pratidaan, Pratidaan.